কৃষ্ণ মলাই বাবু চা।
হুম।
হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সবাই সুস্থ আছো। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়ি কাটায় বাজে সকাল সাড়ে নটা। তো এখন এই যে স্নান ধান করে আসলাম, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম আজকে। তো এখন এই যে সিঁদুর পড়ছি স্নান করে এসে। আর আজকে বরের অফিস ছুটি, তো সেই কারণে একটু ভিডিও করে দিচ্ছে, না হলে তো তোমাদের সাথে ভিডিও শেয়ারই করতে পারি না, এভাবে ধরে স্ট্যান্ডে বসে ভিডিও করতে হয়। আর এখন সকালে উঠেই চকলেট খাচ্ছে। আর এখন পুজো করতে যাব, স্নান হয়ে গেল। তো চলো দেখতে থেকো আজকে ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে বন্ধুরা চলে এসেছি কিন্তু ঠাকুর ঘরে। আর গোপুসোনাকে আমি একদমই স্নানও করাচ্ছি না আজকে, আর ড্রেসও বদলে দিচ্ছি না, কারণ ভীষণই ঠান্ডা, তো ছোট্ট একদম, তো সেই কারণে আর খুলছি না, থাক এরকমই। আর এই ফুলগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু আগের দিনে সব সাজানো, তো টাটকাই থাকে, শীতের দিন তো ওই জন্য আর বারবার করে চেঞ্জ করি না। তো দু তিন দিন পর পর ফুলগুলো উঠিয়ে আবার নতুন ফুল দিয়ে দিই। তো আমার শাশুড়ি মাই তুলে দেয় অবশ্য। আর হচ্ছে যে এখন পুজো করব, অহনে চলে এসছে আমার সাথে, দেখো মানে বসে বসে খেলছে, তো ধূপকাঠি নিয়েছে, ধূপকাঠি জ্বালাবে। তো চলো পুজোটা স্টার্ট করবো। আর অন্ধকার একদম, কারেন্ট চলে গেছে, তাই হচ্ছে এখন থেকে সকালবেলা করে শুধু কারেন্টই চলে যাচ্ছে। তো চলো পুজোটা করে নিই, আবার নিচে রান্না বাড়ি আছে, আজকে বর বাড়িতে আছে। গোপুসোনা সকালে একটু মুরগি দিলাম আর একটা বিস্কুট, এই তো সকালে ভোগ। সকালে আর কি দেওয়া হয়ে গেছিলো, সকালে আমার হাজব্যান্ডই দিয়ে দেয়, তো আমি যেদিন পূজা করি সেদিন দিই। আর এই যে বলে বাবা, তো আজকে বেলপাতা একদম আনা হয়নি, মানে শাশুড়ি মা দেয়নি, আর আমি উপরে চলে এসেছি, তো ওই জন্য আর গেলাম না আনতে। ওই যে ভোগ। তো চলো পুজো। কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। পুজো দিয়ে আসলাম বাইরে, মানে ঠাকুরকে ভোগ দিয়ে বাইরে আসলাম, আর চোখ দিয়ে ঠান্ডাতে জল পড়ছে, এত ঠান্ডা। তোমাদের চারিপাশটা দেখাচ্ছি। আজকে অতটাও কুয়াশা নেই, সকালের দিকে ছিল, এখন যেহেতু পৌনে দশটা বেজে গেছে, সাড়ে নটা তখন তো বললাম, তো তাও একটু দেখাচ্ছি বাইরের ওয়েদারটা। আর পুজো করে এখন যাবো কিন্তু নিচে, ঠাকুরকে ভোগ দিয়ে কিন্তু বাইরে এসেছি, মানে কথা বলতে পারছি না, হাঁপিয়ে গেলাম। আর বৃষ্টির মতো, একদম বৃষ্টির মতো পড়ছে, মানে কুয়াশাগুলোই বৃষ্টির মতো পড়ছে, তোমার দেখাতে পারছি না। চোখ দিয়ে দেখো জল পড়ছে ঠান্ডাতে। দেখো চারিপাশের অবস্থাটা দেখো একটু, কেমন মেঘ মেঘ কুয়াশা কুয়াশা অবস্থা। তো এই যে এদিকটা জঙ্গল, তাও দেখাচ্ছি তোমাদের, ধোয়া ধোয়া হয়ে আছে। বৃষ্টিটা পড়ছে সেটা দেখাতে পারবো না, বৃষ্টি তো বোঝাই যাবে না, হালকা হালকা ছোট ছোট।
নিচে এসেই মাছটাকে যে জল দিয়ে রেখেছিলাম বরফ গলার জন্য, সেটা দেখছি যে গলেছে কিনা। দেখো এখনও পর্যন্ত কিন্তু বরফই গলেনি, এতটাই ঠান্ডা। তো সেই জন্য ভাবলাম থাক আরও কিছুক্ষণ থাক, আর এদিকে আমি অহনকে কিছু একটা খেতে দিয়ে দিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেল, ঘুম থেকে উঠতে উঠতেই তো অনেক বেলা হয়ে যাচ্ছে। তো এ দেরি করে একটু খাবার দিচ্ছি। এখন কিন্তু দশটা সাড়ে দশটা বাজে, দশটা কি হ্যাঁ সাড়ে দশটা বেজে গেছে। তো ও বললো আমি চিনি মুড়ি আর জল খাবো, কিন্তু খাইনি একটুকু। কিন্তু তো বললো যেহেতু এখন তো দিতেই হবে, বাচ্চা মানুষ জেদ আবার জেদ শুরু করে দেবে। তো সেই কারণে যে চিনি মুড়ি জল দিয়ে দিচ্ছি এখন ওকে খাওয়ার জন্য। আর আমি কিছু খাচ্ছি না, মানে ঠান্ডাতে না মনে হয় খিদেও পাচ্ছে না, জানি না কি কার কার এরকম হচ্ছে। আমার তো সকাল থেকে কিছু খাইনি, অন্য অন্য সময় হলে কিন্তু প্রচণ্ড খিদা পেয়ে যায়, মানে গরমের দিন হলে, কিন্তু আজকে দেখছি খিদায় পাইনি। তো এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড কিন্তু ওর জন্য যে সবজি রান্না করব সেটার কিন্তু সবজি বানিয়ে দিচ্ছে। তো তো বেশি ক্যামেরার সামনে আসতেই চায় না, তাও বললাম যে একটু তুমি বানাচ্ছ সবজিগুলো একটু দেখায়, তুমিও আমাকে হেল্প করে দাও। তো সেই জন্যই একটু দেখালাম। তো সবজিগুলো বানিয়ে দিচ্ছিলো। আর এখানে আমিও ভাবলাম মাছের ঝোল করবো, তাই আলু বানাচ্ছিলাম। আলু বানাতে গিয়ে দেখো কী অবস্থা আমার, আলু বানাতে গিয়ে আবার রেখে দিচ্ছি।
তো এই যে দেখলেই তো আলু কাটছিলাম, আলু কাটতে কাটতে তো আমার হাজব্যান্ড তো দেখলেই ঝোল খাবে না, তো ভাবলাম ঝোল করে আবার কি করব, তো ওই জন্য মাছ ভাজাই করবো আমাদের, আর ডাল করবো। দেখি মসুর ডাল হলেই তো হয়ে যায়, ডালটাই ভালো লাগে ঝোলের থেকে। ঝোল না খেতে ইচ্ছা করে না, এমনিতেই ঠান্ডা, আর নাকটা ঠান্ডায় লাল হয়ে যাচ্ছে, এত ঠান্ডা, হাতটা একদম। তাহলে আলুটা কাটলাম, কিন্তু আলুটা কী করবো রেখে দিব, নাহলে ওর বাবার তরকারির মধ্যে দিয়ে দিব। আমাদের ডাল করি আর মাছ ভাজা করি। তো চলো এটাই রান্না, ও আর বেগুন ভাজাও করবো। তো চলো দেখতে থাকো। আর কালকেরও তরকারি আছে একটু, ওটা দিয়েই হয়ে যাবে। তো সকালে এখনও কিছু খাওয়া হয়নি, অহনকে দিলাম, আর এখন কিন্তু সাড়ে এগারোটা বাজে, এখন কোনো খাওয়ার ইচ্ছাই হচ্ছে না ঠান্ডার চোটে। তো ভাবছি ভাত করে একবারে গরম গরম ভাতই খেয়ে নিবো দেখি। তো চলো কি করি রান্না দেখতে থাকো।
নাক টানতে টানতে আর নাক মুছতে মুছতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, ভীষণ পরিমাণে নাক জ্বালা করছে, মানে এতবারই নাক মুছছি বুঝতেই পারছি কতটা সর্দি লেগে গেছে। আর এখানে এই যে আমার হাজব্যান্ডের মানে তরকারির মধ্যে একবারে হলুদ লবণ লঙ্কা একটা, তারপরে একটু জিরা দিয়ে ও কিন্তু রান্নাটা বসিয়ে দিল একদম। আর এখানে আমি একটু মাছটার মধ্যে, মাছটা গলেনি কিন্তু এখনও, একটু বরফ বরফ মানে ঠান্ডা তো খুবই ঠান্ডা হয়ে আছে, তাই আমি একটু হলুদ লবণ মাখছি, কিন্তু হাতের মধ্যে এতই ঠান্ডা লাগছে মানে মাছটাকে ধরতে পারছি না এমন অবস্থা। তোমরা দেখেই বুঝতে পারবে হাত প্রচণ্ড জ্বলে যাচ্ছে, মানে জ্বালা করছিল ঠান্ডাতে। তো সেই জন্য অল্প একটু হলুদ লবণ উপর উপর মাখিয়ে বন্ধ করে এখন রেখে দিব, যখন আবার গলে যাবে তারপরে ভাজা করব। আর এখন এই যে ডালটা যে বসালাম ওর মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে সম্বারা দেবো, তো সেই জন্য একটু পেঁয়াজও বানিয়ে নিচ্ছি, সাথে রসুনও কিন্তু একটু বানিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি দিব্যি সুন্দর না খেয়ে আছি, অন্য অন্য সময় কিন্তু আমার ভীষণ পরিমাণে খিদে পেয়ে যায়, তোমাদের যেটা বললাম। আসলে একটা কথা আছে না, শরীরের নাম মহাশয়, যা স্বভাবে তাই সয়, তাই হয়ে গেছে আমার। কিচ্ছু খাইনি সকালে, তাও কিছু মনে হচ্ছে না।
এটা গরমকাল হলেই কিন্তু আর সহ্য হতো না, ভীষণ খিদে পেয়ে যেত। ডাল মোটামুটি সিদ্ধর দিকেই, সিদ্ধ এখনও হয়নি। এই যে আর এদিকে মাছটা এখানে রেখেছি কেন বলো তো, একটু গরম গরম যদি পাই তাও একটু মানে বরফটা গলেছে কিন্তু ভীষণই ঠান্ডা হয়ে আছে, তো সেই জন্য পেঁয়াজ রসুনও কাটা হয়ে গেছে। ডাল সম্বার দিব আর মাছ ভাজবো, কিন্তু ভাতটা একটু দেরি করেই করবো, কারণ ভাতটা না ঠান্ডা হয়ে গেলে কার খাওয়া যাবে, ঠান্ডা হয়ে গেলে একদমই খেতে পারছি না, তো সেই জন্য একটু দেরি করেই ভাত করবো। তাই যে ডালটা সেদ্ধ হলেই সম্বারা দিয়ে নিবো, সম্বারা দিব। আর আর আমার হাজব্যান্ড আছে ঘরে, অহনও আছে ঘরে, অহন টিভি দেখছে, তো ওর তো ঝোল হবেই, ঝোল বলতে হয়তো সিদ্ধ তোমাদের দেখালামই। তো তো
আর এই যে হচ্ছে আমার বরের তরকারি, ওর হচ্ছে ঝোল সব সিদ্ধ, তো সিদ্ধ হতে থাক। আর এইদিকে আমি কিন্তু এখন ডালটাও সম্বারা দিয়ে নিব। ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর একটু পেঁয়াজ আর একটু রসুন দিয়ে সম্বারাটা দিয়ে নিব। পেঁয়াজ রসুন দিয়ে মুসুর ডাল খেতে ভীষণ ভালো লাগে, আমি তো খুবই ভালোবাসি, এখনও পর্যন্ত কোনো প্রবলেম হয়নি। কিন্তু ওই যে ইউরিক অ্যাসিড হলে নাকি খাওয়া হয় না, কিন্তু এখনও আমার ওটা হয়নি, তাই জন্য বেশি বেশি করে ডাল খেয়ে নিই। এই দেখো দুজনে ডাল খাবো আমি আর অহন, তাও কতগুলো ডাল দিয়ে দিয়েছি।
এই যে এখন ডাল কিন্তু হয়ে গেল। তো এবার মাছ মাছ ভাজবো না এখন, এখন একটু ভাতটাই করে নেব।
ওদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিলাম। ভাত বসিয়ে আমি ভাবলাম যে কটা বাসন আছে ওগুলো মেজেই নিই, কারণ যখন এক মানে একবারে বাসন মাজতে নেবো না অনেকগুলো, তখন একদম অসুবিধা হয়ে যায়, আমি মানে পারি না এতগুলো বাসন মাজতে একবারে। তো এখন বাসনগুলো মেজে নিই চলো। আর প্রতিদিনের মতো আমি তোমাদের একটাই কথা বলবো, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে দেখে তাহলে কিন্তু তোমরা আমার ভিডিওতে একটা লাইক করে দিও।
তো বন্ধুরা দেখো কিভাবে সময়টা কাটছে, মানে এত ঠান্ডা। তো এই যে একটা বাজে এখন, এখন আবার এসে কম্বলের তলায় ঢুকলাম, এই যে এখনও তাই। দেখো একটু তোমাকে হাই করে দাও, আর হাত বের হচ্ছে না, আর এই যে হাত, এতই ঠান্ডা, ওর এখনো স্নান হয়নি, স্নান করবে কিনা। তো তো ওই ঠান্ডা পড়েছে না বাইরে, বারবার একই কথা বলতে হচ্ছে সেজন্য। তো কম্বল তলায় ঢুকলাম, ভাত তো হয়ে গেছে, মাছ ভাজাটা করবো বাস, তারপরে খাওয়া দাওয়া করবো। আমার হাজব্যান্ড স্নান করছে, তো ওই জন্য একটু শুলাম, কারণ বাইরে তো একদম বসা যাচ্ছে না, ভীষণই রোদ্র ওঠেনি তো ওর জন্য আর কি এতটা। এই দেখো এখন স্নান করে এসে কান্না করছে।
এটা পরা ভিতরে, এটার উপরে সোয়েটার পরা তাহলে হবে,
হ্যাঁ দেখো না, একটা পাতলা এরকম জামা দাও।
ঠান্ডা লাগবে না, এটা পরলে হবে।
দেখো স্নান করে কান্নু করছে, স্নান করে, এত ঠান্ডা। বলো স্নান করলাম আমি, বলো বলো আমি স্নান করে আসলাম। এই দেখো আমার গা, আমি এখন জামা পরবো, খুব ঠান্ডা না বাবা, বলো খুব ঠান্ডা লাগছে, বলো না জামা পরো, বসো বসো বসো, ইয়ে ইয়ে জামা পরো, ইয়ে ইয়ে
হাতটা ঢুকা, হাত একটা হাত ঢুকা, তাড়াতাড়ি হাত ঢুকা, তাড়াতাড়ি হাত ঢুকা, তাড়াতাড়ি হাত ঢুকা। ইয়া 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 ইয়া, ঝিউ।
ঠান্ডা।
এবার ওই হাত।
ওদিকে অহনকে জামা টামা পরিয়ে রেখে বসিয়ে রাখলাম, ওর তো ভীষণ ঠান্ডা লেগে গেছে স্নান করে, যেহেতু রোদ্রু নেই, রোদ্রু থাকলে না এতটা ঠান্ডা লাগে না। তো এই যে এখন মাছটাও ভেজে নিচ্ছি, গরম গরম ভাতও হয়ে গেছে, এখন মাছ ভাজা হয়ে গেলে আমরা খেয়ে নিব তিনজনে। আগে অহনকে খাইয়ে দিব, তারপরে আমরা কিন্তু খাবো। যে অহনের জন্য গরম গরম ভাত ডাল নিয়ে নিয়েছি, আর একটা মাছ ভাজা নিয়ে নিলাম। আর ওই কানের দিকের মাছটা অহন না ভালো খায়, তো সেই জন্য ওটাই নিলাম। আর এই দুটো হচ্ছে আমাদের দুজনের, আর একটা আছে মানে মাছের ওটা মুড়োটা অর্ধেকটা, তো ওটা এখন ভাজা বসিয়ে দিব আর আমরা খেতে চলে যাব। আস্তে আস্তে এটা হতে থাকবে, তো একটু পরে উল্টে দেবো।
হয়েছে। তো এই যে এখন ভাত বাড়বো, অহনকে তো খাওয়ালাম, আর এই যে মাছ ভাজা, আর ভাতটা গরমই আছে, ওই জন্য একটু দেরি করেই করলাম। তখন এই যে ভাত খাবো, তো চলো ভাতটা বাড়ি।
গরম, এটা গরমের দিনে হলে কি গরম লাগে এটা। হ্যাঁ ধোয়া।
তো এই যে চলো এখন খাওয়া দাওয়া করে নিই, ভাত বাড়া হয়ে গেছে। এখানে একটা এই যে একটা ঘন্ট মতো আছে, আর ডাল, এই যে আমার হাজবেন্ডের সবজি, সব সবজি দিয়ে একটা সিদ্ধ, আর এই যে ওর ওরও মাছ ভাজা, আর এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছে।
তো এই যে খাওয়া দাওয়া করে উঠলাম, কিন্তু এদিকটা ঝাপসা, যে এখন খাচ্ছি কি এটা ঠেকুয়া। মানে খাওয়ার পরে কিছু খাওয়া মানে খেয়ে ওঠার পরে কিছু না খেলে ভালো লাগে না, তো মিষ্টি জিনিস আর কি।
মা, এটা কি?
হুম, কোনটা?
এটা
ধূপকাঠি।
<laughs>
লাগলো না। এই যে আমি সন্ধ্যা দিয়ে আসলাম, আর এখন আমরা যাব কোথায়? কোথায় যাব বলো?
ফিনি ফিনি
পিকনিক? ইমা পিকনিক বলে, পিকনিক না বলো, মামার বাড়ি যাব।
মামা মা,
ইস, চিৎকার করছো কেন? ভালো করে বলো, মামার বাড়ি যাব। উফ, চিৎকার করতে হয় না, সবাই কিন্তু খারাপ বলবে তাহলে। বলো এখন আমরা মামার বাড়ি যাব। খুবই চিৎকার করেছে এটা একদম। তো এই যে সন্ধ্যা দিয়ে আসলাম, আর এখন যাবো অহনের মামা বাড়ি। তো এখন ছটা বাজেনি, পৌনে ছটা বাজে।
জল খাবো।
তো জল খাবে? আমিও জল খাবো, জলই খাওয়া হচ্ছে না ঠান্ডার জন্য। বলো এখন তোমরা কোথায়, আমরা কোথায় যাবো ভালো করে বলো।
মামা বাড়িতে
হ্যাঁ যাবো।
যাবো।
হুম, দেখি দেখি, দাঁড়া দাঁড়া, ওরকম করে না। আর এই যে কম্বল টম্বল নিয়েই আমরা বসেছি কিন্তু, তো ঠান্ডা, তাও যাবো একটু ঘুরে আসি। মা তো আসে না ঠান্ডার জন্য, তোর জন্য আমরাই যাচ্ছি। তো চলো পরে কথা বলছি ওখানে গিয়ে কি কি হচ্ছে। আগে জলটা খেয়ে নিই।
এই যে এখন কিন্তু অহন রেডি হয়ে গেছে, আর ওর বাবা এখন জুতো পরছে রেডি, আর আমিও কিন্তু রেডি। এখন যাবো বললাম আমি তো বাবার বাড়িতে যাব। আসলে ও মানে কোথাও তো যায় না ধরো, অহন তো বাড়িতেই থাকে, তো ভাবলাম সন্ধ্যাবেলা চলো ওরও একটু ভালো লাগবে। আর এই দেখো শপের মধ্যে বসে গড়াগড়ি করছে, তো তার জন্য একটু যাচ্ছি ঘুরতে। আর হামাগুড়ি দিচ্ছে, আমি বললাম কি স্কুলে যখন হামাগুড়ি হয় মানে ওকে ওদের হচ্ছে ইয়ে হবে, খেলা হবে, তো তখন তো দিস না, আর বাড়িতে দিচ্ছিস। তো ও মানে এরকমই বাড়িতেই থাকতে, বাড়িতেই সব কিছু করবে, স্কুলে গেলে চুপচাপ। আর এই যে এখন বাবা নিমকি নিয়ে এসেছিলো, নিমকি খাচ্ছিলাম, আর দেখি অহন এদিকে ঘুরছে এরকম করে। আর নিমকিগুলো একদম কিন্তু গরম, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর তারপরে চলে আসলো আমার হাজব্যান্ডের জন্য চা, আর এখন ও চা খাবে, আমি তো খাবো না।
তো এই যে দেখো এখন নিমকি খাবো আর চা খাবো। চা না, আমি তো খাবো না, আমার হাজব্যান্ডই খাবে, মানে ওকে ওখান থেকে নিমকি দিব। আর বাবা এখানে খাচ্ছে, মাও খাচ্ছে নিমকি। আর তারপরে চলে আসলাম, দেখো এখন মা চাউমিন করছে, তো সেখানে চলে আসলাম।
কি যাচ্ছে এটা ওই পারে চাউমিন সিদ্ধ হয়ে গেল। এই যে ডিম হবে, ও পেঁয়াজ লঙ্কা সব কাটা হয়ে গেছে। গ্যাসও মা, গ্যাস তো তেল দিবা না? দিব তেল, দিলাম ডিম ভাজার জন্য আগে তো। প্রচন্ড ঠান্ডা। ও।
তো এই দেখো এখানে চাউমিন রান্নার জন্য এখানে ডিমও ভাজা শুরু করে দিয়েছে মা। ডিমটা ভাজা হলে চাউমিনটা করে নিবে। আর শীতের দিনে তো একদমই মাও দেখি কম্বলের তলায় ঢুকেছিল, তো তাও আমরা গেছি, চাউমিন টাউমিন তো করতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো কিন্তু আমি ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে বাই বাই।